কোরআনে কারিম শোনার জন্য আপনারা ছুটে এসেছেন আজকে গোটা পৃথিবীর বুকে মানুষের জন্য একমাত্র শান্তির কিতাব একমাত্র পথ চলার দিশা একমাত্র হৃদায়তের কিতাব কোরআনে কারিম কোরআনে মজিদ ঠিক কিনা বলেন পৃথিবীর জন্মলগ্ন লগ্ন থেকে পর্যন্ত শোষক শশীদের দ্বন্দ্ব নয় দ্বন্দ্ব শ্রমিক আর মালিকের নয় পৃথিবীর জন্মকাল থেকে পর্যন্ত যে সংগ্রাম আর দ্বন্দ্ব চলছে এই দ্বন্দ্ব হচ্ছে আর চিরন্তন। কোরআনের রাজকে আল্লাহর দ বিধানকে দুনিয়ার বুক থেকে বসে ফেলার জন্যে শয়তান হয়েছে বদ্ধ পরিকর সেই সাথে শয়তানের চেলারা অবঘমান কাল থেকে শুরু করে দুনিয়ার ভোগ থেকে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য রয়েছে তৎপর রয়েছে আল্লাহর আসমানী কিতাবগুলোকে দুনিয়ার ভোগ থেকে নিছিন্ন করে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা তারা চালিয়েছে অদিতে চালাচ্ছে বর্তমানে চলতে থাকবে সরযন্ত্র কেয়ামত পর্যন্ত এই হাজারো সরযন্ত্রের মধ্য দিয়ে ষড়যন্ত্রের সমস্ত জালকে ছিন্ন করে কোরআন একিমের সার শত বাণী কোরআন একিমের আওয়াজ বুলন্দ হতেছে হচ্ছে কোরআনই কেবল মাত্র পৃথিবীর মুখে অনাগত ভবিষ্যতে পৃথিবীর নির্যাতিত মানবতার মুখে হাসি ফুটাবার ক্ষমতা রাখে কেবল মাত্র কোরআন শুধুমাত্র কোরআন একমাত্র কোরআন গোটা বিশ্বের সমস্ত নির্যাতিত মানবতার মুক্তির পথ কোরআন আর সুন্না এই দুটি জিনিসই পারে মানুষের মুখে হাসি ফুটাতে মানুষকে মুক্তির পথ খুঁজে দিতে সেই পথের অনুসরণ করার জন্য আজ পৃথিবী জুড়ে চলছে সত্যিকারের কোরআনের খাদেমদের সংগ্রাম আর চলছে আর চলছে জালেমদের পক্ষ থেকে ইসলামের বিরুদ্ধে চরম ষড়যন্ত্র পক্ষ থেকে মুসলমানদের বিরুদ্ধে চরম ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের অংশ হিসাবে সারা দুনিয়ায় মুসলমানদের উপরে চরম নির্যাতন শুরু হয়েছে এই নির্যাতনের শিকার হয়েছে আলজেরিয়া নির্যাতনের শিকার হয়েছে বসনিয়া, নির্যাতনের শিকার হয়েছে ফিলিপিন নির্যাতনের শিকার হচ্ছে ফিলিস্তিন নির্যাতনের শিকার হচ্ছে বার্মার মায়ানমারের রোহিঙ্গা মুসলমানেরা নির্যাতনের শিকার হয়েছে তুরস্কের মুসলমানেরা নির্যাতনের শিকার হয়েছে মিশরের মুসলমানেরা নির্যাতনের শিকার হচ্ছে ভারতের স্বাধীনতাকামী কাশ্মীরের মুসলমানেরা বর্তমানে নির্যাতনের শিকার হচ্ছে এই বাংলার জমিনের বাংলাদেশের

والله الحمد لله